পেদ্রি নাকি বেলিংহাম, এই সময়ে কে সেরা, এই নিয়ে আছে হাজারো তর্ক। কেউ পেদ্রির নান্দনিকতা, খেলার সুরেলা ছন্দ ও দারুণ অর্কেস্ট্রেটর ক্ষমতাকে সেরা মনে করেন, আবার কেউ বেলিংহামের আধুনিক বক্স টু বক্স ভূমিকা, দৌড়ঝাঁপ আর ফিজিক্যাল প্রভাবকে বেশি গুরুত্ব দেন। তবে দুজনের মধ্যে সরাসরি তুলনা করা হলে তুলনা করা এই দুই আলাদা শৈলীর ফুটবলারের, যাদের নিজ নিজ জায়গায় অসাধারণ অবদান রয়েছে, আজ আমরা নিরপেক্ষভাবে তাদের প্রধান বৈশিষ্ট্য, খেলার ধরন এবং সাম্প্রতিক পারফরমেন্স বিশ্লেষণ করে দেখব। পেদ্রি মাঠের মধ্যখানে একজন অর্কেস্ট্রেটর, এক রাজ সঙ্গীতকার যে দলের খেলা, ছন্দ ও গতি নিজ হাতে নিয়ন্ত্রণ করে। মাত্র বাইশ বছর বয়সেই তার খেলায় ফুটবলের শিল্পকলা, সূক্ষ্মতা ও বুদ্ধিমত্তার ছোঁয়া স্পষ্ট। তার বল নিয়ন্ত্রণ, শ্বাসরুদ্ধকর ড্রিবলিং এবং বিস্ময়কর ভিশন মাঠে প্রতিটি জায়গা থেকে দলের খেলা পরিচালনায় সহায়ক। ছোট ছোট নিখুঁত পাসগুলো যেন এক ধরনের সুরের নোট, যা প্রতিপক্ষের ডিফেন্স ভেঙে ফেলে। তরুণ বয়সে এই কৌশলগত বুদ্ধিমত্তা এবং মাঠের পুরো সেন্টারকে দখল করার ক্ষমতা ফুটবলে বিরল। শুধু তাই নয়, পেদ্রি রক্ষণেও সক্রিয়, বল রিকভারি করে দ্রুত কাউন্টার অ্যাটাকে যান, যা তার অর্কেস্ট্রেটর দক্ষতায় অতিরিক্ত মাত্রা যোগ করে। তার পাস কমপ্লিশন রেট বাষট্টি দশমিক নয় দুই পার্সেন্ট এবং প্রতি ম্যাচে প্রায় দুইটি গোলের সুযোগ তৈরি করা তার কৌশলগত দক্ষতার পরিচায়ক। যদিও পেদ্রি তেমন গোল করেন না, তিনি পুরো দলের জন্য একটি কন্ট্রোল টাওয়ার হিসেবে কাজ করেন, যিনি খেলা নিয়ন্ত্রণে রাখেন এবং সতীর্থদের সঠিক সময় সঠিক পাস দিয়ে এগিয়ে নিয়ে যান। অপরদিকে jude bellingham আধুনিক ফুটবলের এক প্রকার বক্স টু বক্স যুদ্ধবাজ মিডফিল্ডার, যার খেলাই তাকে অন্যরকম পরিচিতি করেছে। মাদ্রিদের হয়ে দুই হাজার চব্বিশ সালে নাম্বার টেন পজিশনে খেললেও বেলিংহামের ভূমিকা ছিল সারা মাঠে ছুটে বেড়ানো, রক্ষণ থেকে আক্রমণ, প্রেসিং থেকে গোল করা পর্যন্ত সবকিছুতে অবদান রাখা। তার শক্তিশালী শরীর, দ্রুত গতি এবং দুর্দান্ত স্ট্যামিনা প্রতিপক্ষের ওপর চেপে ধরে দলকে ম্যাচে নিয়ন্ত্রণ দেওয়ার ক্ষমতা জুগিয়েছে। বেলিংহামের খেলায় যে ফিজিক্যালিটি, ডায়নামিক্স এবং গোলের ধারাবাহিকতা রয়েছে, তা তাকে আধুনিক ফুটবলের অন্যতম সম্পূর্ণ মিডফিল্ডার হিসেবে গড়ে তুলেছে। বিশেষ করে দুই হাজার চব্বিশ সালে মাদ্রিদের হয়ে কঠিন লিগ ও চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচগুলোতে তিনি যে আত্মবিশ্বাস ও নিয়ন্ত্রণ দেখিয়েছেন, তা মাদ্রিদিস্তা ভক্তদের গর্বের কারণ। দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমে বেলিংহাম ক্লাব ও দেশের হয়ে পঁচিশ গোল ও চোদ্দ অ্যাসিস্ট করেছেন। দুই হাজার তেইশ সালে মাদ্রিদ এসে তিনি খুব কম সময়ে নিজের খেলার স্তর উন্নত করেছেন। কঠিন লা লিগা ও চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচগুলোতে চাপ সামলাতে শিখেছেন। তবে ফুটবল শুধু শারীরিক খেলা নয়, যেখানে পেদ্রির মতো টেকনিক্যাল ও নিয়ন্ত্রণশীল প্লেমেকারও অপরিহার্য। পেদ্রির বয়স এবং তার অর্কেস্ট্রেটর হিসেবে খেলার স্বাতন্ত্র্য আগামী দিনগুলোতে ফুটবল দুনিয়ায় নতুন মাত্রা যোগ করবে বলেই মনে হয়। প্রিয় দর্শক, কি মনে হয় আপনাদের কাছে, কে সেরা, পেদ্রি নাকি jude bellingham?